একটা নিউজে তানি খুব খুশি হয়েছে, সেজন্য তানি কেন অনেক মেয়েরা হয়তো খুশি হয়েছে। তার কারণ হলো ইদানিং ফেসবুকে একটা জিনিস খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে 10 বছর 2010 সাল থেকে 2024 সালের মধ্যে যতজন নাকি বিয়ে হয়েছে সব ম্যারেজ সার্টিফিকেট নাকি বাতিল হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
রোববার তো প্রত্যেক রোববারের মতো আজকেও অ্যাকচুয়ালি আজকে এটা করার কারণ হচ্ছে দুটো নিউজ আছে, সে দুটো নিউজ দেওয়ার জন্য। একটা নিউজে তানি খুব খুশি হয়েছে, সেজন্য তানি কেন অনেক মেয়েরা হয়তো খুশি হয়েছে। তার কারণ হলো ইদানিং ফেসবুকে একটা জিনিস খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে 10 বছর 2010 সাল থেকে 2024 সালের মধ্যে যতজন নাকি বিয়ে হয়েছে সব ম্যারেজ সার্টিফিকেট নাকি বাতিল হয়ে গেছে। তো এটা কতটা সত্যি জানি না, তো এখন নিউজ ফিডে খুব ঘোরাঘুরি করছে ফেসবুকে। তো তোর খুব আনন্দ হচ্ছে না?
আমার খুব আনন্দ, খুব আনন্দ। 2014-তে বিয়ে হয়েছে, আবার বিয়ে হবে, আবার রেজিস্ট্রি করবো।
আচ্ছা, কিন্তু এটা কি জানো যে কিছু লোক তো এটা মনে করছে যে বিয়ে হয়ে গেছে, বউর থেকে নিস্তার পেয়ে গেল।
আরে বাবা, নিস্তার নাই পেয়েছে তাতে কি হয়েছে? নিস্তার পেয়েছে তো কি হয়েছে? যাকে হোক, তুমি একজনকে বিয়ে করে যাই হোক, কেউ না কাউকে তো বিয়ে করতে হবে, বিয়ে তো হবে, তাহলে আবার কি?
হ্যাঁ, তো এখানে হ্যাঁ, তো এটা জানি না কতটা সত্যি না মিথ্যা, কিন্তু যদি সত্যি হয় তাহলে কিন্তু যাদের ধরো বিয়ে হয়েছে 2009 সালের ডিসেম্বর মাসে, তারা খুব আফসোস করছে যে বিয়েটা যদি 2010 সালের পরে হতো তাহলে আর নিজেকে সিঙ্গেল বলে দাবি করতে পারতো।
তাহলে এই বিয়েটা বৈধ নয়।
তো আর জানি না এটা কতটা সত্যি বা কতটা মিথ্যে, ফেসবুকে এটা খুব ঘোরাঘুরি করছে।
বিশেষ করে যাদের যাদের একটা করে বেবি হয়ে গেছে তাহলে
তো যাদের বাচ্চা কাচ্চা হয়ে যাওয়ার পরে এখন নিজেকে সিঙ্গেল দাবি করতে পারবে। তো জানি না এটা কতটা সত্যি বা কতটা।
এখন তার ব্যাগ বের করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। আমাদের সেই এটা তো আমার ভয়, বিশাল ভয়।
তো ফ্রেন্ডস, একটা জিনিস বলা, সেটা হচ্ছে যে এখন যেহেতু তোমরা সবাই জানো, মোটামুটি আমরা সবাই জেনে গেছি যে রুমাল বলে একটা ভয়ঙ্কর ঝড় আসছে। তো এটা প্রত্যেকবার বর্ষাতেই আসে, প্রত্যেকবার বর্ষাতে এমন করে দুই একটা ঝড় আসে যেগুলো খুবই ভয়ঙ্কর হয় আর কি, আইলা ফাইলা যেরকম হয় ওরকম টাইপের। বর্ষাকালে আমরা সবাই জানি যে রাস্তার পশু পাখি, কুকুর বিড়াল থেকে শুরু করে সবকিছু আমাদের কারো না কারো বাড়িতে আশ্রয় নেয়। তো এই সময়টা কুকুর বিড়ালদের তাড়িয়ে দেবেন না, ওদের তো নিজস্ব ঘর বাড়ি নেই, ওরা আমাদের উপরে ডিপেন্ডেবল হয়ে থাকে আর কি। তো সবার কাছে এটাই অনুরোধ, কখনো কারো বাড়িতে যদি কুকুর বিড়ালরা আশ্রয় নেয় এই বর্ষাকালে, তো সবাই ওদেরকে তাড়িয়ে দেবেন না। বৃষ্টি যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত ওদেরকে থাকতে দিন, তারপরে না হয় ওরা বাইরে চলে যাবে। ভয়ঙ্কর ঝড়টা আসছে, তো সবাই সবার বাড়ির ছাদের রেলিংয়ে যেসব ফুলের টব থেকে শুরু করে যাবতীয় যেসব জিনিসগুলো রাখা সেগুলো সরিয়ে রাখবেন, যেন কোনো রকম দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট না হয়।
যে কোনো কেউ বিদ্যুতের তার এই বৃষ্টির দিনে ছেঁড়া তার থাকলে, বিদ্যুতের তার থাকলে লাইট পোস্টের পাশ দিয়ে যাবেন না। যেখানে বিদ্যুতের তার আছে সেই জায়গাগুলো অ্যাভয়েড করে চলবেন। যেখানে জল আছে অবশ্যই চেষ্টা করবেন আগে দেখার যে সেখানে কোনো গর্ত টর্ত আছে কিনা, কারণ এই সময়গুলোতে এই ধরনের অ্যাক্সিডেন্টগুলো খুব হয়। তো যাই হোক ফ্রেন্ডস, আর কোনো কিছু বলার নেই, জাস্ট এই ইনফরমেশন দেওয়ার জন্য আজকের এই ব্লগটা, তার সাথে হচ্ছে ওই খবরটা জানানোর জন্য যেটা সত্যি কিনা জানি না। তো তোমরাই বলো ফ্রেন্ডস, এটা কি সত্যি না মিথ্যে জানি না, যে 2010 সালের পর থেকে যত বিয়ে হয়েছে সব রেজিস্ট্রি সার্টিফিকেট নাকি বাতিল। তো এটা কতটা সত্যি জানি না, কিন্তু ফেসবুকে খুব ভাইরাল হয়েছে এটা। তো সেটার জন্য তোমাদেরকে এই ভিডিওটা করে দেওয়া। তো তোমরাই বলো যে কোনটা সত্যি বা কোনটা মিথ্যে। যদি সত্যি হয় কে কে হ্যাপি হবে, আর কি যদি মিথ্যে হয় কে কে আনহ্যাপি হবে। Tata, bye bye.